আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গোলাপ গাছ। দর্শক, এটাকে হাজারি গোলাপ বলে। এখানে দেখেন প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। একটা থোকায় কিন্তু কম করে হলেও বিশটা ত্রিশটা ফুল এসে গেছে। এটাকে বলে হাজারি গোলাপ। দেখেন দর্শক, এক এক থোকায় থোকায় কিন্তু ফুল ফুটে গেছে দেখেন। আর এখানে দেখেন নতুন করে কড়ি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক কড়ি আছে। এটা বারো মাস কিন্তু এরকম ফুল ধরে। দর্শক, এই গোলাপ গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি মাত্রই গোলাপ গাছ। এই দেখেন, একটা গোলাপ গাছে কতটা ফুল ফুটেছে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন দর্শক, মনে হচ্ছে যেন প্লাস্টিকের ফুল সাজিয়ে রেখেছে। আসলে দর্শক সেটা না, এই ফুলগুলো প্রচুর পরিমাণে ফোটে। আপনারা দেখেন এখানে কিন্তু এই কড়ির ভিতরে কিন্তু আর একটা কড়ি বেরোচ্ছে, মানে ছোট কড়ি আবার নিচ থেকে আরো কড়ি, এরকম প্রচুর পরিমাণে কড়ি কিন্তু এর ভিতরে এসে গেছে। দর্শক, ফুল একটা নষ্ট হতে হতেই আর একটা কিন্তু ফুল ফুটে যায়। এই দেখেন দর্শক, এইগুলো কিন্তু ফুল ফুটে গেছে, আবার এইগুলো এরকম ফুটছে। এরকম ভাবে এই হাজারি গোলাপ গাছে কিন্তু বারো মাস ফুল ফুটে। দর্শক আপনারা দেখেন এখানে যে ফুল গাছটা, এর গোড়ায় কিন্তু কোনো রকম কোনো আগাছা রাখিনি আমি। আর আপনারা যদি এই হাজারি গোলাপ গাছ লাগান তাহলে আমার কিছু টিপস আছে, সেই টিপসগুলো ফলো করবেন, তাহলে কিন্তু বারো মাস এরকম ফুল পাবেন। দর্শক, এই গাছে কিন্তু এমনি এমনি ফুল আসে না, এই গাছের কিন্তু ট্রিটমেন্ট করা লাগে। ট্রিটমেন্ট না করলে কিন্তু দর্শক এত ফুল ফোটানো সম্ভব না। কারণ একটা গাছে ফুল ফোটানোর জন্য তার যে চাহিদা, অর্থাৎ তার যে খাদ্যর প্রয়োজন, সেই খাদ্য যদি না দেওয়া হয় তাহলে কিন্তু দর্শক এর ভিতরে কি দিতে হয়, কতটুক দিতে হয় তা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দর্শক, সর্বপ্রথম এর কি করবেন, এর ভিতরে যে আগাছা আছে সে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। দর্শক দেখেন, আমার এর কিন্তু মাটি সম্পূর্ণ পরিষ্কার সুন্দরভাবে রেখেছি, আর কোনো রকম কোনো আগাছা এর ভিতরে নেই। এখন সর্বপ্রথম এর যে খাদ্য সেটা হলো, আপনারা দেখলে বুঝতে পারবেন কতটুকু পরিমাণ দিতে হবে। এটাকে দশ গ্রাম, অর্থাৎ একটা গাছে সর্বনিম্ন দশ গ্রাম যদি খাদ্য দেন, টিএসপি অর্থাৎ যেটাকে বলে ফসফেট, আপনারা আপনাদের অঞ্চলে কি বলেন আমি জানি না, তবে আমাদের অঞ্চলে এটাকে ফসফেট বলে। দেখেন দর্শক, আমার হাতে আছে ফসফেট। দেখেন।
এটাকে ফসফেট বলে। এই ফসফেট কিন্তু এর গুঁড়ার সর্বনিম্ন এক বিঘে দূর থেকে দিতে হবে, গাছ অনুযায়ী এরকমভাবে এর দূর থেকে দিতে হবে। সর্বনিম্ন এক বিঘে দূর থেকে কিন্তু এটা দিতে হয়। এটাকে ফসফেট বলে। যতদূর সম্ভব আপনারা এর গোড়ার এক বিঘে দূর থেকে দিবেন, এভাবে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পরে আপনারা দিবেন কি টিএসপি, টিএসপি দেওয়া হয়েছে, সরি দুঃখিত। তারপরে দিবেন ড্যাব। এই দেখেন দর্শক, একই পরিমাণে কিন্তু ড্যাব দিবেন, তাও এই এক বিঘে দূর থেকে দিবেন। কোনো রকম যদি সার একটু বেশিও হয়ে যায় তাহলে কিন্তু দর্শক এই গাছের কোনো সমস্যা হবে না আশা করা যায় ইনশাল্লাহ, এক বিঘে দূর থেকে দিলে। আর এক বিঘে দূর থেকে দিলেও এই গাছের কিন্তু শক্তি ধরতে কোনো সমস্যা হবে না। দর্শক এ দেখেন, আমি কিন্তু এর এক বিঘে দূর থেকে টিএসপি দিলাম। এ দেখেন, এই টিএসপি না, ঢ্যাব, ঢ্যাব এমপিএ, এমপিএ বলে, এমপিএ দিলাম। দেওয়ার পরে এই যে মাটি আছে দর্শক, এই মাটিকে আপনারা একটু নাড়াচাড়া করে দিবেন এরম ভাবে। দর্শক আমি কিন্তু এই একটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে, একটা গাছ না অনেকগুলো গাছ আছে আমার, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রচুর পরিমাণে ফুল লাগিয়েছি। এই দেখেন, আমি কিন্তু প্রচুর পরিমাণে ফুল এই জায়গায় লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু সবগুলো আপনাদেরকে দেখাবো কোন গাছে কিরকম ট্রিটমেন্ট করতে হয়। দর্শক আপনারা ফুল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল। এই ফুলগুলো এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকে দর্শক। এ দেখেন, তারপরে এর যে টিএসপি এবং ড্যাব দিলাম, এই ড্যাব দেওয়ার পরে আপনারা প্রয়োজন মতো অর্থাৎ দশ গ্রাম পরিমাণ এর দূর থেকে এক বিঘে দূর থেকে ইউরিয়া ছিটিয়ে দিবেন। ইউরিয়া দিবেন দূর থেকে, একটাও যেন দর্শক এর গোড়ায় না দেওয়া হয়, আর গোড়ায় দিলে গাছ নষ্ট হয়ে যেতে পারে। এই দেখেন দর্শক, ইউরিয়া দেওয়ার পরে আপনারা কি দিবেন, এই যে খোল। খোল হলো সকল প্রকার গাছের যে খাদ্য চাহিদা, এটা কিন্তু এই খোল থেকে মেটানো সম্ভব। দর্শক আমরা হয়তো জানি না, আমরা শুধু মনে করি যে সার দিলে হয়তো বা বেশি ভালো হয়। আসলে দর্শক এটা ভুল। আমরা যতদূর সম্ভব খোল ব্যবহার করলে যতটা উপকার পাবো ততটা কিন্তু আমরা সারে পাবো না। কারণ সার হলো সাময়িক সময়ের জন্য, আর খোল, এই খোলটা হলো অনেক দিনের জন্য। এই খোলটা এক সপ্তাহের মতো ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু এক সপ্তাহ ভিজিয়ে রাখার পরে এটা কিন্তু আমি ব্যবহার করছি। আপনারা এর আগে ব্যবহার করবেন না, কারণ খোলের একটা যে গ্যাস আছে, এই গ্যাসটা নষ্ট করে তারপরে কিন্তু গাছে ব্যবহার করতে হয়। দর্শক এ দেখেন আমি কিন্তু এই খোলটা ব্যবহার করছি। এ দেখেন চারপাশ দিয়ে আপনারা যদি পানি দিয়ে ব্যবহার করেন তাতেও সমস্যা হবে না, আবার গুঁড়ো করে দিলেও সমস্যা নেই। এ দূর থেকে আপনারা এরকম করে ছিটিয়ে দিবেন খোল। এ দেখেন দর্শক, আমি কিন্তু খোল ছিটিয়ে দিয়েছি। এই খোল দিলে কি হয়, এই গাছের যত প্রকার আপনার শক্তির প্রয়োজন কিন্তু এই খোল থেকেই হয়। আর খোলে পাতা কালো করে, খোল ফুলকে সতেজ করে এবং খোল তাড়াতাড়ি যে এর ফুল, এই ফুলগুলো তাড়াতাড়ি নিয়ে আসে, এই আর কি, যে ফুলগুলো কড়িগুলো তাড়াতাড়ি কিন্তু বেরোয়। এই দেখেন দর্শক, এ কিন্তু অনেক প্রকার ফুল দেখেন, এই যে ছোট কোনোটা বড়, বিভিন্ন প্রকারের ফুল কিন্তু এর ভিতরে এসে গেছে। দেখেন দর্শক, এখানে কিন্তু ফুল ফুটে গেছে, আবার এই কড়ি এ দেখেন এর ভিতরে আছে। এটা হাজারি গোলাপ, এই জন্য বিভিন্ন প্রকারের ফুল আসে। একটা কোনোটা আপনার ছোট বড় সব রকম কিন্তু এর ভিতরে চলে আসে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন। আর এই হাজারি গোলাপ গাছ কিভাবে কলম করতে হয় এবং কিভাবে এর বংশ বিস্তার করতে হয় সবই আমি কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা সেভাবে যদি কাজ করেন তাহলে কিন্তু হাজারি গোলাপ গাছ তৈরি করতে পারেন। আর যদি কারোর এই হাজারি গোলাপ গাছের প্রয়োজন হয় তাহলে দর্শক আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই হাজারি গোলাপ গাছ দেওয়ার ব্যবস্থা করব। দর্শক আমার সাময়িক যে সার দিলাম, এই সার কিন্তু আপনারাও এরকম দিবেন। অতিরিক্ত সার দিলে কিন্তু গাছ ভালো হয় না। গাছের যতদূর সম্ভব সামান্য পরিমাণ, বেশি না, অল্প অল্প করে আপনারা দিতে থাকবেন, তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে। বেশি পরিমাণ সার দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য দর্শক আপনারা যতদূর সম্ভব প্রয়োজন মতো সার ব্যবহার করবেন। তো দর্শক যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে সমস্ত কলম পদ্ধতি আছে সকল কলম পদ্ধতি কিন্তু আমার এই ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়, আপনারা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।